এত সুন্দর ডিনার ওয়ার্গান ভাই, 25 বছরের গ্যারান্টি সহকারে করে দিচ্ছেন।
জি ভাই, 25 বছর গ্যারান্টি।
ভাই ইন্টেরিয়র কি সারা বাংলাদেশে করে দেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশে করব।
ভাই এটার মধ্যে কি কি করা বলেন তো?
এটা হচ্ছে আমরা গর্জন বোর্ড দিয়ে করা হয়েছে আর ডুকু পেন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডোকো পেন্ট করা, তার মানে কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই,
না না, কালার নষ্ট হয়। এটার উপরে আপনার যে কোনো কালার লাগলে পানি দিয়ে ধুয়ে উঠানো যাবে।
পানি দিয়ে ধুয়েও কিন্তু পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ
চমৎকার ভাই, সিলিংয়েও তো অনেক সুন্দর কাজ, সিলিংয়েও কিন্তু ডোকো পেন্ট করা।
হ্যাঁ, সিলিং এ ডুকু পেন্ট করা।
সারা বাংলাদেশে কি আপনারা ইন্টেরিয়র করে দেন ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে করি।
আচ্ছা, প্রাইস কত টাকা করে শুরু?
এটা হচ্ছে আমরা ডিনার ওয়াগনটা হচ্ছে করি হচ্ছে আপনার 1700 টাকা, 1600 টাকা স্কোয়ার ফিট, আর সিলিংটা করে হচ্ছে 580 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে ডুকু পেন্ট করলে, আর এনামেল পেন্ট করলে পরে 470 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ। টিভি ক্যাবিনেটের জন্য প্রাইস কত ভাইয়া?
এটা এসবিএল দিয়ে করা হয়েছে 1200 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
আর ডুকু পেন্ট করলে 1000 টাকা স্কোয়ার ফিট, বারমাটিক দিয়ে হ্যান্ড পলিশ করলে 800 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ, সারা বাংলাদেশেই তো কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের রেট এটাই থাকবে। ঢাকার বাইরে গেলে আমাদের রেট কোনো বাড়তে হবে না, একই রেট থাকবে।
চমৎকার। এই ধরনের কাজ যারা করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকেই করে নিতে পারবেন।